প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ পাঁচটি দোয়া এবং তার আমল সম্পর্কে আলোচনা করব। যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে, ফলে বিনা বাধায় আপনার দোয়া আল্লাহ তাআলা দরবারে কবুল হয়ে যাবে। যেই দোয়ার আমল করলে 10 লক্ষ নেকি লাভ হবে, 10 লক্ষ গুনাহ মাফ হবে। যেই দোয়ার আমল করলে সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন। যেই দোয়ার আমল করলে বড় বড় 70টি বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন। মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এছাড়া আরো অনেক ফজিলত এবং উপকার হাসিল করতে পারবেন এই দোয়াগুলোর মাধ্যমে। সুতরাং আমি আশা করি আপনারা যারা আমলকে ভালোবাসেন, যারা অল্প সময়ে অধিক সওয়াব অর্জন করতে চান, তারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলগুলো জানার আগে চলুন আমরা একটু জেনে নেই এই আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি কি পুরস্কারে পুরস্কৃত করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মুমিনেরা তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আরেকটি জায়গায় বলেন, ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। কোরআনুল কারীমের আরেকটি জায়গায় বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই সকল আমলগুলো করলে আপনাদের জীবনে কল্যাণ আসবে, উত্তম জীবন আপনারা লাভ করতে পারবেন। এখন চলুন আমরা সেই শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ মূল্যবান দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। এক নাম্বার যেই দোয়াটির আমল করলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে, ফলে বিনা বাধায় আপনার দোয়া আল্লাহ তাআলা দরবারে কবুল হবে। সেই গুরুত্বপূর্ণ মূল্যবান দোয়াটি হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে হঠাৎ করে একজন লোক বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে জিজ্ঞেস করলেন যে এই বাক্যগুলো, এই কথাগুলো কে বলেছে? তখন লোকটি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথাগুলো বলেছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে এই বাক্যগুলো, এই কথাগুলো আমাকে আশান্বিত করেছে এবং এই বাক্যগুলোর কারণে আসমানের সকল দরজা তার জন্য খুলে গিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তাআলা আনহু বলেন, রাসূলের কণ্ঠে এই কথাগুলো শোনার পরে আমি আর কোনোদিন এই বাক্যগুলো পাঠ করতে ছাড়ি নাই। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনাদের দোয়া কবুল করাইতে চান তাহলে অবশ্যই এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা আসমানের সকল দরজা আপনার জন্য খুলে দিবেন। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। 2 নম্বরে যেই দোয়ার আমল করলে সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি 7 বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্ত রাখবেন। দুনিয়ার দুশ্চিন্তা এবং আখেরাতের দুশ্চিন্তা, দুনিয়া এবং আখেরাতের সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে যে আমল করলে অনবরত অসংখ্য পরিমাণের সওয়াব লাভ হবে, দীর্ঘ সময় ধরে করা আমলের চাইতে এর সওয়াব অনেক বেশি হয়। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে এসেছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘর থেকে ফজরের সময় বেরিয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে দোয়া এবং ওজিফা পাঠ করতেছিলাম। এরপরে তিনি চাশতের সময় আবার আমার ঘরে ফিরে আসলেন, কিন্তু তখনও আমি দোয়া এবং ওজিফায় মশগুল ছিলাম। এটা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত কি তুমি দোয়া এবং ওজিফায় মশগুল ছিলে? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার পরে মাত্র 4টি বাক্য 3 বার করে পাঠ করেছি, কিন্তু এখন যদি তোমার এই আমলগুলোর সাথে আমার এই 4টি কালিমার আমলকে, সওয়াবকে ওজন করা হয়, তাহলে এই 4টি কালিমার সওয়াবই বেশি হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে চিন্তা করেন, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই দীর্ঘ সময় ধরে আমল করলেন, কিন্তু তার এই আমলের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4টি কালিমার সওয়াবই বেশি। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যারা আমলকে ভালোবাসেন, যারা অল্প সময় অধিক পরিমাণের সওয়াব অর্জন করতে চান, তারা এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি পাঠ করবেন। 4 নম্বরে যেই দোয়ার আমল করলে 10 লক্ষ নেকি লাভ হয়, 10 লক্ষ গুনাহ মাফ হয় এবং তার জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন একটি ঘর তৈরি করে দেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারী এবং পুরুষ বাজারে গিয়ে এই দোয়াটি মাত্র একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 10 লক্ষ নেকি দান করবেন, 10 লক্ষ গুনাহ তার আমল নামা থেকে কেটে দিবেন এবং তার জন্য একটি ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তৈরি করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 5 নাম্বার এবং সর্বশেষ যেই দোয়ার আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় 70টি বিপদ থেকে আপনাকে মুক্ত রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত দান করবেন। এই 70টি বিপদের মধ্যে সবচাইতে নিম্ন এবং সবচাইতে ছোট বিপদ হলো দারিদ্রতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বরকতে দারিদ্রতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। আল্লাহ তাআলা এত পরিমাণের ধন সম্পদ আপনাকে দান করবেন যেটা দেখে আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে একেবারে ভরপুর করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এটা হলো সর্বনিম্ন ছোট বিপদ এবং আরো বড় বড় যে সমস্ত বিপদ আছে সেগুলো থেকেও আল্লাহ তাআলা আপনাকে রেহাই দান করবেন। এজন্য আমি বলবো, আপনারা যারা অনেক বেশি অভাবে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, যারা কোনোভাবেই নিজেদের জীবনে উন্নতি করতে পারতেছেন না, তারা অবশ্যই এই দোয়াটির আমল বেশি করে করবেন। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন তারাও এই আমলটি বেশি করে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আপনার জীবনে ভরপুর বারাকাত দান করবেন। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই পাঁচটি দোয়া, এই পাঁচটি আমল আপনারা যখনই সময় পাবেন অবশ্যই করবেন।